জামসেদ মজুমদার জামশেদ মজুমদারের যে ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যু নিয়ে যে বক্তব্যটা আছে, এই বক্তব্যটা এই বক্তব্যটা চলেন আগে একটু শুনে আসি তিনি আসলে কি বলেছেন।
আমি জানি ফিলিস্তিন ইনশাআল্লাহ বিজয়ী হবে, তবে গরু ছাগলরা বিজয় করবে না, গরু ছাগলরা বিজয় করবে না, বেনামাজি সম্প্রদায় বিজয় করবে না, কোরআন তেলাওয়াত করতে জানে না এমন সম্প্রদায়টাকে বিজয় করবে না। যে মা বাপ তার ছেলে সন্তানকে কোরআন শিখায় না এমন বাপের এমন বাপেরা যায় বিজয় করবে না। যে সন্তানরা সব বুঝে শুধু ইসলাম বোঝে না এমন সন্তানরা যায় বিজয় করবে না। ইনশাআল্লাহ বিজয় করবে কারা? ইসলামের বীর পুরুষরা, যারা সালাত হেফাজত করে, যাকাত হেফাজত করে, স্ত্রী সন্তানের হেফাজত করে, যারা তাদের স্ত্রীদের উপর নির্যাতন করে না, যারা কোনো মানুষের উপর নির্যাতন করে না, যারা আমার চাইতে অনেক বেশি উন্নত, আমার চাইতে অনেক বেশি সাহসী, যারা গরু ছাগল কে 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 চায়ের দোকানে বসে ফিলিস্তিন, চায়ের দোকানে বসে যারা ফিলিস্তিনকে স্বাধীন করতে চায় তারা ফিলিস্তিন করবে না। এই আমার মতো কেউ ফেসবুকে লাইভে এসে ফিলিস্তিন স্বাধীন করবে না। যারা ফিলিস্তিন স্বাধীন করবে তারা ভিন্ন লেভেলের মানুষ হবে। যারা ফিলিস্তিন স্বাধীন করবে, they are the real Muslim, they are the real fighter. তারা হবে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে সত্য মুজাহিদ।
ওকে, আমরা শুনলাম জামশেদ মজুমদারের পুরো বক্তব্যটি আমরা শুনছি এবং এই বক্তব্যকে কেন্দ্র কইরা কিছু মানুষ, এক শ্রেণীর মানুষ জামশেদ মজুমদারকে পুরোপুরি ধুয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তার একটা প্রতিষ্ঠান আছে ঘরের বাজার, অনলাইন প্রতিষ্ঠান, সেখান থেকে অনলাইন অফলাইন দুইভাবে প্রোডাক্ট বিক্রি করে। তো এই ঘরের বাজারটাকে বয়কটের ডাক দিছে তারা। এখন প্রশ্ন হচ্ছে এটা কারা, এই যে তার বিরুদ্ধে যে মানুষগুলো গেল এরা কারা, এবং তিনি যে কথাগুলো বলছে এটা কতটা লজিক্যাল এবং এই সময় বলা ঠিক হয়েছে কিনা বা এটা আসলে সত্য কিনা, তার কথাটা কাদের উদ্দেশ্যে বলছে এইটা আসলে আমরা বুঝতে পারতেছি কিনা বা বুঝতে পারছিলাম কিনা, বুঝতে পারছিলাম নাকি পারিনি, কি জন্য তাকে আসলে বয়কটের ডাক আমরা দিলাম বা বয়কট করলাম। দেখেন জামশেদ মজুমদার পুরোপুরিভাবে যদি আপনি ভিডিওটি খুব সুন্দরভাবে দেখেন, জামশেদ মজুমদার এই ভিডিওটি বলছে যে আমার মতো ছাগল গরু ভেড়া মার্কা মুসলমান, ঠিক আছে, ফিলিস্তিন স্বাধীন করবে না। ফিলিস্তিন অবশ্যই স্বাধীন হবে, কিন্তু আমি ফিলিস্তিন স্বাধীন করবো না। আমার মতো গরু মার্কা ইমান নিয়ে ফিলিস্তিন স্বাধীন করবো না। আমি ফজরের নামাজ পড়ি না, আমি আমি নামাজ পড়ি না, আমি রোজা রাখি না, আমার ইমান নাই, ইমান দুর্বল, আমি ঠিকমতো রোজা রাখি না, নামাজ পড়ি না, আমার মতো গরু মার্কা মুসলমান দিয়ে ফিলিস্তিন স্বাধীন হবে না। জামশেদ মজুমদার এই কথাটা বলছেন। জামশেদ মজুমদার কোনো ইমানদার ব্যক্তিকে উল্লেখ করে বলে নাই যে আপনি ইমানদার, আপনাকে দ্বারা ফিলিস্তিন স্বাধীন হবে না। জামশেদ মজুমদার পুরোপুরিভাবে এই ভিডিওতে যে কথাগুলো বলছে প্রত্যেকটা কথাই হচ্ছে বেনামাজি এবং বেরোজগার, অর্থাৎ যাদের ইমান খুবই কম, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, যারা অশ্লীল বেহায়াপনা করে ঘুরে বেড়ায়, আমার মতো, ঠিক আছে কি আমাদের মতো, মানে এই যে আমাদের মতো বেনামাজি যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে জামশেদ মজুমদার কথাটা বলছে। কিন্তু আমরা কথাটাকে কতভাবে ঘুরায় পেঁচায় কতভাবে মানে বিষয়টাকে ব্যাখ্যা করতেছি, এক্সপ্লেন করতেছি, মানে কতভাবে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি, তাকে সমালোচিত করার চেষ্টা করতেছি। তিনি কি আসলেই আমাদেরকে মানে মানে এমন কিছু বলছেন যে তিনি কি ফিলিস্তিনের বিপক্ষে? না, তিনি তো এরকম কিছু বলেন নাই যে আপনারা ফিলিস্তিনের পক্ষে কেন জিহাদ করতেছেন, ফিলিস্তিনের পক্ষে কেন গেছেন, ফিলিস্তিনের পক্ষে যাওয়ার দরকার নেই, আপনার ইসরায়েলের পক্ষে যান, আপনার ইহুদিদের পক্ষে যান, এরকম কথা কিন্তু এরকম কথা কিন্তু তিনি বলেন নাই। তিনি বলছেন ফিলিস্তিন অবশ্যই স্বাধীন হবে, ফিলিস্তিন অবশ্যই বিজয়ী হবে, ইনশাআল্লাহ বিজয়ী হবে। কারণ তিনি জানেন কোরআন এবং হাদিসে চোদ্দো শত বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন ফিলিস্তিনের বিজয়ের কথা। ফিলিস্তিন কারা বিজয়ী করবে, ফিলিস্তিন ফিলিস্তিন খলি খেলাফা, ঠিক আছে, ইমাম মাহাদির অনুসারী কারা হবেন, কালো পতাকাবাহী দল কারা, ঠিক আছে, সব কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। অতএব আমার মতো ইমানদার, আমার মতো ছাগল মার্কা গরু মার্কা ইমানদার ফিলিস্তিন স্বাধীন করবে না। আরে ভাই, আমাদের এই তো জামশেদ মজুমদার এই কথাটা শুই না, আমরা যারা বেনামাজি আছে আমাদের তো মনে করেন যে মানে মাথা নিচু কইরা, ঠিক আছে, রুমের ভিতরে এসে দরজা বন্ধ করে চোখ দিয়ে পানি ফেলা উচিত ছিল যে হায় হায়, সত্যি কি আমরা ওই ইমানদারদের অংশীদার হতে পারবো না? সত্যি কি আমরা ইমাম মাহাদির সাথে হইতে পারবো না? সত্যি কি আমরা ফিলিস্তিনের বিজয়ী যারা করবে তাদের অংশীদার হতে পারবো না? আমরা কি আমরা আমরা বেনামাজি দেখে আমরা হতে পারবো না? আসলেই তো সত্যি ঘটনা। আমরা তাহলে বেনামাজি থাকবো কেন? আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজে পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, ইসলামের প্রতিটা বিধিবিধান মেনে চলবো। এইটা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা উল্টা, পুরোপুরিভাবে উল্টা। আমরা তাকে নিয়ে সমালোচনা করতেছি, তাকে নিয়ে কত কন্ট্রোভার্সি, ঠিক আছে, কত কথা বলতেছি। চিন্তা করেন আমরা কেমন কোন ক্যাটাগরির মানুষ, ঠিক আছে, আমরা কোন ক্যাটাগরির মানুষ। আমি আবারও বলছি, জামশেদ মজুমদার যে কথাটা বলছে পুরোপুরিভাবে বেনামাজিদের উদ্দেশ্যে, কোনো ইমানদার মানে মুসলমানের উদ্দেশ্যে তিনি বলেন নাই। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সালাহ আদায় করে, নামাজ পড়ে, রোজা রাখে, তাদের উদ্দেশ্যে কিন্তু তিনি বলেন নাই, ঠিক আছে। বলছে বেনামাজের বেনামাজিদের উদ্দেশ্যে, যে সমস্ত বেনামাজি আমার মতো, ঠিক আছে, আমার মতো গুনাহগার, আমার মতো বেনামাজি, আমার মতো বেরোজদার যারা লাফাইতেছে, ফালা ফালাফালি করতেছে ফিলিস্তিনের পক্ষে, এই সেই হ্যান ত্যান, এটা সেটা, এটা করবো ওটা করবো। আরে ভাই, চিল্লাইলে তো লাভ নাই, আমি তো নামাজই পড়ি না, আমার তো ইমানই নাই। আমার মতো মানে গরু মার্কা মুসলমান ঠিক আছে ফিলিস্তিন স্বাধীন করবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, এটা আল্লাহ বলছেন। ইমাম মাহদির অনুসারী কারা হবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন চোদ্দো শত বছর আগে, ঠিক আছে। Jamshed Majumdar was right, hundred percent Jamshed Majumdar was right. Jamshed Majumdar যে কথাটা বলছে হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। আমি তার পক্ষে আছি এবং আমি বিশ্বাস করি জামশেদ মজুমদার মানে যা বলছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। এবং আমাদের মুসলমান যারা আছে তাদের প্রত্যেকের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলামের প্রতিটা বিধি বিধান মেনে চলা।